প্রিন্ট থাকছে। তো এই হলো আমাদের ফুল ড্রেসটা। একটা কালার দেখিয়েছি আমি, বেগুনি কালারটা। এটা চারটা কালার অনেক বেশি সুন্দর, এটা চারটা কালারই অনেক বেশি সুন্দর। তো এই হলো জয়পুরিটা, নিচে কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে প্যাটেল জয়পুরি, যেগুলো প্যাটেল জয়পুরি, প্যাটেল জয়পুরি। প্রাইস পড়ছে মাত্র এক হাজার। আপনারা স্ক্রিনশট রাখবেন ফার্স্ট ফার্স্ট, যার যেটা ভাল লাগবে। এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, স্কিন কালারের একটা কাপড়ের মধ্যে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, কিন্তু ম্যাজেন্ডা কালার থাকছে, সাইডে এরকম প্যানেল থাকছে। তো আপুরা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন। আর এটার প্রাইস পড়ছে মাত্র এক হাজার, মাত্র এক হাজার। সরিয়ে দিলাম। চারটা কালার এটার অ্যাভেলেবেল আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার। আর চারটা কালারই বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা হলো ব্লু আর সবুজ, কি বলে যেটা, এটা হলো যে লতা পাতা দিয়ে, মানে লতা পাতার কালারে একদম ভরপুর। আকাশের রং আর হলো আকাশের রং আর হলো পাতার রং দিয়ে ছড়াছড়ি, অনেক বেশি সুন্দর কিন্তু কালারগুলো অনেক বেশি সুন্দর। আমি পুরোটাই খুলে ফেলেছি, অনেক বেশি সুন্দর, কালারফুল। হ্যাঁ, কালারফুল জয়পুরি যারা চাচ্ছিলেন, হালকা কালার তো আমাদের অ্যাভেলেবেল আছেই, তো কালারফুল যারা চাচ্ছেন যে কালারফুল হবে, দেখতে সুন্দর হবে, একদম আছে না কিছু কালার আছে যে ক্যাটক্যাটা কালার ভালো লাগে না পরলে, ওই রকম না, এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুলের মধ্যেই। আর অনেক বেশি কালার বলতে কি যে এই একদমই স্কিন একটা কালারের মধ্যে এই ডিজাইনটা করা, স্কিন একটা কালারের মধ্যে, একটু লক্ষ্য করবেন, স্কিন কালারের মধ্যেই কিন্তু এই কলকা ডিজাইন আর পুরোটা লতা পাতা দিয়ে করা। এটা হলো ড্রেসের প্রিন্টটা, সাইডে এরকম সুন্দর একটা প্যানেল থাকছে, লম্বা আটচল্লিশ পর্যন্ত কিন্তু সুন্দর সুন্দর একটা প্রিন্ট থাকছে পুরোটা জুড়ে, পুরোটা জুড়ে সুন্দর একটা প্রিন্ট থাকছে। এ হলো আমাদের ড্রেসটা, আটচল্লিশ পর্যন্ত লম্বা দিয়ে কিন্তু বানাতে পারবেন, আটচল্লিশ পর্যন্ত লম্বা দিয়ে কিন্তু বানাতে পারবেন। কামিজের প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। একটা ভুল কমেন্টের জন্য কে যেন রেস্ট্রিকশনে না পড়ি, অবশ্যই ভুল কমেন্ট, আসলে ভুল কমেন্টগুলো এখন ফেসবুক থেকেই কিন্তু আপনার ইয়া করে দেয়, ডিলিট করে দেয় ভুল কমেন্ট কিন্তু ফেসবুক থেকেই নেয় না। এইটা হলো গিয়ে প্যান্টের প্যান্টের প্রিন্টটা, তিনটা কালার দিয়ে কিন্তু প্যান্টটা করা, নীল, সবুজ, এখানে সুন্দর একটা সেদ্ধ জলপাই একটা প্রিন্ট আছে। এটা হলো প্যান্টের প্রিন্টটা। কি যে সুন্দর জয়পুরিগুলো, অনেক বেশি সুন্দর, কিন্তু অনেক কম আছে, অনেক বেশি সুন্দর বাট অনেক কম আছে। প্যান্টের প্রিন্টটা কিন্তু দেখিয়ে দিলাম, প্যান্টের প্রিন্টটাও দেখিয়ে দিলাম। ওকে, এখন বড় সড়ো যে ওড়নাটা আছে আমাদের, সেই বড় সড়ো ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় সড়ো ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। ওকে, অনেক বেশি বড় সড়ো একটা জয়পুরি ওড়না, ড্রেসের সাথে ম্যাচ করে সাইডের এই প্যানেলটা থাকছে। তারপর হলো একদমই এই যে সুন্দর একটা প্রিন্টে থাকছে, একটা পার করা থাকছে ব্লু কালারের, অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই ওড়নাগুলো দিয়ে কিন্তু একদম মানে নামাজ পড়া যায়, নামাজি ওড়না বললেই ভুল হবে না, কারণ এই ওড়নাগুলো অনেক বড়, একদমই বড় সড়ো। আপনারা যেমন নামাজে আমরা যে এরকম বড় সড়ো ওড়না পরি, ঠিক আছে। এই হলো থার্ড নাম্বার কালারটা। আর একটা কালার আছে জয়পুরীর, একটা কালার আছে এই প্রিন্টের। যার যার ভালো লাগছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দেবেন। আর যারা আজকের লাইভটা মিস করছেন আপুরা, পরে আবার লাইভটা একটু দেখে নেবেন প্লিজ। হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, সবগুলো ওড়না এরকম হবে, এরকম একটা প্রিন্টে থাকছে। প্রিন্টটা অনেক বেশি সুন্দর, একদম মনে হয় যে এটা হলো কি বলে কোটা কোটা যে ডিজাইনটা, কোটা ডিজাইন দিয়ে কিন্তু এইখানের প্রিন্টটা করা, কোটা ডিজাইন দিয়ে প্রিন্টটা করা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এরপরে আছে একদম বাসন্তী একটা কালার, বাসন্তী একটা কালার আছে। এরপরে দেখিয়ে দিব বাসন্তী একটা কালার, আপুরা সবাই সাথে থাকবেন। এটার প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর, এটার প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর। দুইটা একটু বেশি কালারফুল, দুইটা একটু কম কালারফুল, বাট সবগুলো অনেক বেশি সুন্দর। যারা একদম লাইট কালার পরেন, যারা এরকম যে আমরা একটু বেশি উজ্জ্বল কালার পরবো, কিন্তু একদমই বলে না যে এটা বানালে পরলে ভাল লাগবে না, ওইরকম টাইপ কিন্তু না, ওইরকম কিন্তু না। দেখেন আপুরা, ওইরকম কিন্তু না। আর পুরোটা ড্রেসের মধ্যে একটা কোটা কোটা আভা আছে, পুরোটা ড্রেসের মধ্যে, এটা কোটা না, বাট এটার মধ্যে একটা লম্বা এরকম একটা স্টেপ করা আছে, যেটা আসলে ড্রেসটাকে কোটা কোটা একটা ডিজাইন করে দিয়েছে। আশা করি আপুরা বুঝতে পারছেন, খুবই সুন্দর হবে। এটা হলো বাসন্তী কালারটা। এটা যে বাসন্তী, তারপরও দেখেন অনেক বেশি খারাপ লাগছে না কিন্তু, মানে আছে না যে কিছু বাসন্তী পরলে কেমন জানি লাগে, ওই রকম না, ওই রকম কিন্তু না, অনেক সুন্দর। তা আমি বলবো যারা এই টাইপ চাচ্ছিলেন কালারফুল, সবাই একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন এই ড্রেসগুলোর জন্য। ড্রেসগুলো অনেক সুন্দর, বাট আছে কিন্তু অনেক অনেক কম, অনেক কম আছে। এটা হলো ড্রেসের প্রিন্টটা, সাইডে প্রতিটা ড্রেসের এরকম প্যানেল থাকছে। আর এটা হলো গিয়ে প্যান্টের প্রিন্টটা। এটার প্যান্টের প্রিন্টটা দেখেন কি সুন্দর, এইরকম একটা মানে এইরকম কুর্তিগুলো কি যে ভালো লাগে। এই টাইপ প্রিন্ট দিয়ে যদি কুর্তি বানান এত বেশি ভালো লাগে। ছোট এরকম প্রিন্ট দিয়ে যদি কুর্তি বানানো হয়, আমি বানালে তো এটা মিস কোনোভাবেই হবে না, একটা কুর্তি হয়েই যাবে। এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। মানে প্যান্টের প্রিন্টগুলো অন্য সময় দেখা যায় একটু লম্বা আড়াআড়ি ডিজাইন থাকে, লম্বা স্টেপে থাকে, বাট এটার প্যান্টের ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
আর ওড়না একটা বড় সড়ো কালারফুল ওড়না, বলতে পারেন ললিপপ, কালারফুল একটা ওড়না, একদম ললিপপের মতো, ঠিক আছে? ললিপপের মতো কালারফুল একটা ওড়না পেয়ে যাচ্ছেন, কালারফুল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। প্রাইস এক হাজার অনলি। জয়পুরিগুলো হাতে নিলেই বুঝবেন যে আমাদের কাপড়ের কোয়ালিটি কত বেশি ভালো হয়। এই জয়পুরিগুলোর কাপড়ের কোয়ালিটি কত বেশি ভালো হয়, অনেক বেশি সুন্দর হবে। চারটা কালারই দেখিয়ে দিলাম। প্রাইস পড়ছে মাত্র এক হাজার। সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা ড্রেস দিচ্ছি। বিকাশে কিন্তু কোনো অ্যাডভান্স নেওয়া হয় না, জাস্ট শুধু প্রোডাক্টটা আপনি আপনার অ্যাড্রেসে পাবেন, আপনি চেক করবেন, তারপর হলো আপনি ডেলিভারি চার্জ সহ যেটা প্রোডাক্টের প্রাইস থাকবে সেটা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। আর যারা আসলে আমাদের পার্সেল নিচ্ছেন সবাইকেই বলবো ড্রেস পেয়ে চেক করে তারপরে টাকাটা পেড করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এইটি টাকা, ঢাকার বাইরে ওয়ান টোয়েন্টি টাকা। প্রোডাক্টের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে চার্জটা একটু বাড়বে। প্রোডাক্টের পরিমাণ বেশি হলে, ড্রেসের কোয়ান্টিটি বেশি হলে ঢাকার বাহিরে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু বাড়বে, ঠিক আছে? কালারগুলো ফুটে আছে, সত্যি ড্রেসগুলো জয়পুরি অনেক বেশি সুন্দর, ঠিক আছে আপুরা? সো যারা কালারফুল নিতে চাচ্ছেন মিস করবেন না এই ড্রেসগুলো, অন্তত এই ড্রেসগুলো একটা একটা করে রেখে দিবেন, যে কোনো কালার, চারটার যে কোনো একটা কালার। ওয়াও, তুমি কবে আসবা বোনের বাসা থেকে? আরে আমি বোনের বাসায় না তো, আমি তো আমার বাসায়, বোনের বাসায় না, আমি আমার বাসায়। বাচ্চাদের স্কুল খোলা, এখন কি বেড়ানোর সময় আছে? আমি আমার বাসায়। মনীষা মাথা নষ্ট করে দিল সবার। আমি কিন্তু আমার বাসায় আছি গো। সরিয়ে দিলাম এই সুন্দর একদম ললিপপ কালারটা, প্রাইস অনলি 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 এক হাজার, একদমই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো থাকছে। ওকে, আমি আমার বাসায় আছি, আমার বাসা থেকে আমি লাইভ করছি। তো আমরা ফার্স্ট যেটা দেখিয়েছি আমার পরা এই বুটিক্সটা দেখিয়েছি, অনেক বেশি সুন্দর চুনরির মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হলো ব্লু আর একটা হলো একদমই বটল গ্রিন কালার যেটা, ঠিক আছে? দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই বুটিক্সগুলো অ্যাভেলেবেল আছে নাহিন ফ্যাশনে, অনেক বেশি সুন্দর, hundred percent colour guarantee, hundred percent cotton থাকছে, কোনো মিক্স থাকছে না। ওকে, কোনো মিক্স থাকছে না। যখনই লাইভে আসি তখনই দেখি একদম স্লো কানেকশন। আমি আজকে মোবাইল ডাটা দিয়ে আসছি, তারপরেও যে আমি আমার বাসার ওয়াইফাই দিয়ে আসলেও তা বুঝলাম না, কিচ্ছু সমস্যা, কি যে সমস্যা হয় কিছুই বুঝি না। যাই হোক, সমস্যা নাই, আমার সব প্রিয় মানুষগুলো আছে, আশা করি সব বাধা বিপত্তি পেরিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। সো আমি হলো জয়পুরি দেখিয়ে দিয়েছি, এখন যেটা দেখাবো খুবই সুন্দর কালারফুল আমি ইয়া দিয়ে দেখাবো হলো সুইচ কটন। সুইচ কটনটা আসলে দেখানো হয় না হয় না হয় না বললেই চলে। তো ব্ল্যাক দিয়ে শুরু করবো। একটা ভাইরাল, একটা ভাইরাল বলতে কি ভুল হবে, মানে ওয়াও ওয়াও ভাইরাল একটা ড্রেস, যেটা আসলে পুরোটাই জুড়েই এখন ফেসবুক জুড়েই এই ভাইরাল ড্রেসটা, পুরো ফেসবুক জুড়ে এই ভাইরাল ড্রেসটা। সো আমি আশা করি আমার আপুরাও যেন মিস না করে, আমার আপুরাও যেন মিস না করে, সেজন্যই কিন্তু এটা আমিও নিয়ে আসলাম আপুদের জন্য। এটা সুইচ কটনে থাকছে, ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার, ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার, দারুণ সব কালেকশন। শিউলি ফুল। প্রাইস কত আপু? জয়পুরি এক হাজার, জয়পুরিটা এক হাজার। বুটিক্স আমি যেটা পরে আছি, আমি যেটা পরে আছি এক হাজার একশো, এক হাজার একশো। সুখী আপু, এটা হলো ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার, বল প্রিন্টে থাকছে, পুরোটাই জুড়েই এরকম বল প্রিন্ট থাকছে একদম। আমি একদম নিচ পর্যন্ত দেখিয়ে দিই যে কতটা সুন্দর এই ড্রেসটা। ক্রিম কালারের মধ্যে একদম নিচের প্যানেল পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। এটা হলো নিচের প্যানেলটা। তো এই হলো আমাদের ড্রেসটা, কটন ফেব্রিক, সুইচ কটন। আপু আপনার গায়ের রঙের ড্রেস, আমার গায়ে যেটা পরা আছে এটা হলো এক হাজার একশো বুটিক্স। জাস্ট হলো এরকম নেকে একটু কাজ করা হবে, এই যে নেকের অংশটা জাস্ট নেকে একটু কাজ করা হবে আপু, আর নিচে একটু কাজ করা হবে। আমি নিচের কাজটা দেইনি, আমি নিচের কাজটা স্কিপ হয়ে গেছে আমার। নিচে সুন্দর একটা প্যানেল আছে, আর নেকে সুন্দর একটা এই যে এরকম একটা কাজ করা থাকবে। নেকটা পুরাটা একদম সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, আর সিকোয়েন্সটা একদমই লাগানো থাকবে, কোনো মানে উঠে উঠে আসে যে এরকম না, সুন্দর হবে। বনলতা আপু, এটা আমার আপু, কোনটা ব্ল্যাকটা? ঠিক আছে, কোনো সমস্যা নেই আপু, এটা আপনার জন্য রেখে দেওয়া হবে একটা। বনলতা আপু, এটা আপনার জন্য রেখে দেওয়া হবে। তো ফ্রন্ট পার্ট এটা, ব্যাক পার্টটা দেখিয়ে দেই। ব্যাক পার্টটা অনেক বেশি সুন্দর, একদম পুরো প্লেন। আর বল প্রিন্ট কিন্তু সবারই অনেক বেশি মানে পছন্দ, বল প্রিন্টটা কিন্তু সবারই অনেক বেশি বেশি পছন্দ আমাদের। তো এটা স্লিভসটা আমি দেখিয়ে দিই। স্লিভসটা সুন্দর একটা ফ্লাওয়ার থাকছে, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টে থাকছে। এটা হলো স্লিভসটা, সুইচ কটন। এগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো সুইচ কটন, সুইচ কটন দেখাচ্ছি এখন, সুইচ কটন দেখাচ্ছি। সুইচ কটনে কিন্তু অফার চলছে, সুইচ কটনে অফার চলছে, অফার চলছে, অফার চলছে, ঠিক আছে। আমাকে চিনতে তোমার দেরি হয়ে গেল, দেরি হলেও সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দেরি হলে কি সমস্যা, শিউলি ফুল কোনো সমস্যা নেই। সুইচ কটনে অফার চলছে, সুইচ কটন পাচ্ছেন নাহিয়ান ফ্যাশনে এখন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায় সুইচ কটন পাচ্ছেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদমই চেঞ্জ একটা ডিজাইনে পাচ্ছেন। সাইডে এরকম বল প্রিন্ট থাকবে, তারপরে এরকম ক্রিম কালার থাকবে, দেন তারপরে ব্ল্যাক থাকছে, আবার ক্রিম থাকছে, বল প্রিন্ট থাকছে। আর একটা পাশে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার থাকছে, মনে হয় যে একদম ফুলের বাগান, পুরোটা একদম ফ্লাওয়ার প্রিন্টে থাকছে পুরোটা।
ফ্লাওয়ার প্রিন্টে থাকছে। এটা হলো সুইচ কটনটা। সুইচ কটন তো জানেনই, আর সুইচ কটন কিন্তু অফারে আছে, অফারে আছে মাত্র নয়শো পঞ্চাশ। ব্ল্যাক একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এটার সাথে, ব্ল্যাক একটা সলিড প্যান্ট পেয়ে যাচ্ছেন। সুইচ কটনটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সুইচ কটন থাকছে নয়শো পঞ্চাশ টাকা। অফার থাকছে আমাদের, তো অফার থাকাকালীন যারা অর্ডার করবেন তারা অফার প্রাইসে পাবেন, আর এরপরে কিন্তু আবার রেগুলার যেটা এক হাজার টাকা সেটাই পাবেন। অফার চলাকালীন অর্ডার করলে অফার প্রাইসটাই পাবেন, সেটা আপনার ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক। আর অফার শেষ হওয়ার পরে কিন্তু আমাদের রেগুলার যে প্রাইসটা থাকছে সেটাতেই চলে যাবে। এটা হলো ব্ল্যাকের মধ্যে বল প্রিন্টটা, নয়শো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে বল প্রিন্টটা দেখিয়ে দিলাম, এটা শেষ। তারপর আরেকটা চটপট দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কি বলে এটা, সিভিট কালার, একটা একটা সিভিট কালার ড্রেস, খুবই সুন্দর হবে। প্রতিটা ড্রেসই অনেক বেশি সুন্দর হবে, যেহেতু আমি একদমই অল্প দেখাবো, একদমই অল্প দেখাবো আজকে সুইচ কটনটা। হ্যাঁ, এটা দেখাবো আর দুইটা দেখিয়ে শেষ করব। এইটা দেখাবো আর দুইটা দেখিয়ে শেষ করব। সিভিট কালারের মধ্যে, এই এটা হলো নেকের অংশটা, সিভিট কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ শেডের একটা ডিজাইন থাকছে, এখানে সুন্দর একটা গোল্ডেন শেড থাকছে। তো এই হলো পুরো ড্রেসটা, আমি দেখিয়ে দিই একদম লাস্ট পর্যন্ত যে ড্রেসটা কেমন থাকছে। পুরো ড্রেসটা এরকম থাকছে, খুব সুন্দর একটা কালার, সিভিট কালারের মধ্যে। ব্যাক পার্টটা দেখ, খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে পুরোটা করা, সুন্দর একদম ফ্লাওয়ার দিয়ে পুরোটা করা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে। এটা হলো স্লিভসটা, স্লিভসটা দেখেন আপনারা কি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি তো থাকছেই। আর অফার প্রাইসে পাচ্ছেন নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশে পাচ্ছেন একদম প্রিমিয়ার প্রিমিয়াম যেই সুইচ কটনটা আছে, একদম প্রিমিয়াম যেটা, ঠিক আছে। ওনাটা দেখেন, ওনাটা কত বেশি সুন্দর, এইটার ওনাটা কত বেশি সুন্দর, সুন্দর একটা ডিজাইনে, একদম সুন্দর একটা ডিজাইনে এটা পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইনে। আর সলিড একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এক কালার একটা সলিড প্যান্ট পেয়ে যাচ্ছেন।